নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব গুলিকা কোনভাবে অবস্থান করলে আপনার জীবনে কি প্রভাব ফেলতে পারে সেই সম্পর্কেই মুখ্যত আলোচনা করার চেষ্টা করব। দেখুন, জ্যোতিষ বিচারের একটি অতি স্বল্প আলোচিত, খুবই কম ব্যবহার হয়ে থাকে, এর নাম হচ্ছে গুলিকা। এই গুলিকা নাম শুনেই বোঝা যায় এটি একটি অতি ক্ষুদ্র গ্রহ। দেখুন, জ্যোতিষশাস্ত্রে এদেরকে বলা হয়েছে উপগ্রহ। উপশব্দের অর্থ এখানে কিন্তু ছায়া, অর্থাৎ ছায়াগ্রহ বলা হয়েছে। তাই রাহু কেতুর মতো বাস্তবে বৈজ্ঞানিকভাবে এদের কোনো অস্তিত্ব নেই। এটি মূলত একটি গাণিতিক বিন্দু মাত্র। তবে গুলিকা শনির অংশ হওয়ায় পুরো শনির যে কারুকত্ব তার মধ্যে কিন্তু দেখা যায়, অর্থাৎ অপগুণে শনির ওপর দিয়ে যায়। তাই এবার দেখে নেব আপনার জন্মছক অনুযায়ী কোনভাবে গুলিকার কি প্রভাব পড়তে চলেছে সেই সম্পর্কে। দেখুন, যদি আপনার গুলিকা জন্মছকের লগ্নে অবস্থান করছে তাহলে কথার মধ্যে যে মিষ্টতা সেটা দেখা যাবে না। পাতলা বা মধ্যম চোখ, মানে মধ্যম দেহের হবে এবং চোখের মধ্যে কোনো রকম সমস্যা দেখা যেতে পারে ছোট থেকেই। বেআইনি কোনো কাজ কারবার, কোনো চুরি ছিনতাই এই ধরনের কাজকর্মের মধ্যে জড়িয়ে পড়তে পারে। পেটুক প্রকৃতির হবে। ধার্মিক কোনো কাজকর্মের সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই। এরা কিন্তু কোনো ধরনের ধার্মিক কাজকর্ম করতে ভালোবাসে না। সবার উপর একটা চালাকি ফলায়, প্রতারণা করার ব্যাপারে ভীষণ পটু থাকে। যৌনতা এদের মধ্যে ভীষণ পরিমাণে দেখা যায়। আয়ু সাধারণত কম হয়ে থাকে। কেবলমাত্র বৃহস্পতির যদি সংযোগ থাকছে তাহলে কিন্তু এর ফল একেবারে উল্টো হতে পারে। তাই আমি ব্যক্তিগতভাবে দেখেছি এ সমস্ত জাতকের দেহে কোনো না কোনো অন্তর্গত খুঁটি, মানে কোনো অঙ্গে কোনো রকম ত্রুটি থাকতে পারে এবং একটা পা ছোট হতে পারে, হাতের আঙ্গুল ছটা হতে পারে, বা দাঁতের গড়নে কোনো রকম বিকৃতি থাকতে পারে, এদের গলার স্বরের মধ্যে কোনো বিকৃতি থাকে। আরেকটা বৈশিষ্ট্য হলো এদের মধ্যে একটা উল্টোপাল্টা ড্রেস পরার প্রবণতা, এমনটি কিন্তু দেখা যায়। গুলিকা যদি আপনার জন্মকোষ্ঠীতে দ্বিতীয়ভাবে রয়েছে তাহলে আগোছালো কথার জন্য লোকে আপনাকে ভুল বুঝবে, কথাবার্তার মধ্যে অমিষ্টতা থাকবে এবং বিন্দুমাত্র বুদ্ধিমত্তার যে ছাপ সেটা দেখা যাবে না। মিথ্যে কথা ঝুড়ি ঝুড়ি বলার প্রবণতা থাকবে, পড়াশোনায় প্রবল বাধা দেখা যাবে এবং অধিকাংশ ক্ষেত্রেই নিজের পরিজন বা গৃহ থেকে সাধারণত বাইরে কাটাতে দেখা যায় এবং দরিদ্রতা এদের জীবনে পিছু ছাড়ে না।
গুলিকা যদি তৃতীয় অবস্থান করে তাহলে অপেক্ষাকৃত ভালো বলা যায়। দেখুন, একটু খিটকেলে মেজাজ সর্বদা দেখা যায়, খালি পয়সা কামানোর একটা ধান্দা হয়, অর্থ হলেও কিন্তু এরা মানে মানসিক দিক থেকে সুখী নয়। এদের মধ্যে একটা অহংকার বোধ কিন্তু ভীষণভাবে থাকে, অনেক বড় লোকের সঙ্গে কিন্তু এদের সংযোগ থাকতে পারে। সর্বদা মনের মধ্যে একটা বিষণ্ণতা ভীষণভাবে দেখা যায়, তবে একাকিত্বতা এদেরকে কিন্তু সারা জীবন ঘিরে রাখে। মদ্যপানের নেশা ভীষণভাবে থাকে এদের মধ্যে, বা যে কোনো ধরনের নেশাদ্রব্য পান এরা করে থাকে। নিজের ভাই বোনের সঙ্গে সম্পর্ক কখনোই ভালো থাকে না। গুলিকা যদি চতুর্থভাবে থাকছে তাহলে শরীরে কোনো রকম রোগ ব্যাধি লেগেই থাকবে। পিত্ত বা বায়ু প্রধান রোগগুলি বেশি হবে, আত্মীয়দের সঙ্গে শত্রুতা লেগে থাকবে এবং বাড়ি সংক্রান্ত সমস্যা তৈরি হতে পারে। মৃত্যুর আগের দিনগুলি মূলত রোগ ব্যাধির কারণে কষ্টকর হয়ে থাকে। গুলিকা যদি পঞ্চমে অবস্থান করছে তাহলে চঞ্চলমতি হয়ে যায় এরা। এমনিতে ঈশ্বরে ভাবভক্তি আছে, তবে সবচেয়ে বেশি ভয় হচ্ছে নিজের বউকে, আর যারা মহিলা রয়েছেন তাদের স্বামীকে বেশি ভয় পেয়ে থাকেন। আয়ু অল্প এবং মধ্যম মানের হয়ে থাকে, খুব বেশি আয়ু এদের হয় না। সন্তান সংক্রান্ত সমস্যা এরা প্রবলভাবে ভুগে থাকে, কিছু না কিছু দুশ্চিন্তা এদের থেকেই যায়। কর্মক্ষেত্রে বসের সঙ্গে বিবাদ এদের চিরজীবন লেগে থাকতে দেখা যায়। ষষ্ঠে গুলিকা, যদি ষষ্ঠে জন্মছকে গুলিকা অবস্থান করছে তাহলে সাধারণত ভালো বলা চলে। দেখুন, জাতক শত্রু এবং রোগ এগুলোকে জয় করে নেয়। সুন্দর স্বভাবের হয়ে থাকে, প্রাণবন্ত, সর্বদা একটা মনের মধ্যে চনমনে ভাব থাকে, সবার সঙ্গে সম্পর্ক ভালো থাকে এবং পত্নী ভাগ্য ভালো হয়। তবে পাপগ্রহের সঙ্গে থাকলে শরীরে বিষ প্রবেশ করতে পারে। যেমন ধরুন রাহুর সঙ্গে থাকলে কুকুরে তাকে কামড়াতে পারে, কেতুর সঙ্গে থাকলে সাপে কামড়াতে পারে, কোনো রকম পোকা মাকড় দ্বারা, কীট পতঙ্গ দ্বারা তার কোনো বিষক্রিয়া হতে পারে শরীরে, এমনটি দেখা যায়। গুলিকা যদি সপ্তম ভাবে থাকছে তাহলে বউয়ের কোনো অঙ্গ কোনো রকম কোনো বড় সমস্যা থাকতে দেখা যেতে পারে, বিশেষভাবে কোনো সমস্যা, ছোটখাটো নয়, বড় সমস্যা, সাংসারিক সুখের অভাব, এবং বউ যদি তার থাকছে তার মধ্যে একটা কড়া ভাব, মেজাজ ভাব দেখা যাবে এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু রিভার্স হবে ঠিক ঠিক। তাই মনের দুঃখে অনেক ক্ষেত্রেই দেখা যায় যারা পুরুষ রয়েছেন তারা যদি বিবাহ করেছেন তার বউয়ের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটায়, অন্য সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে এবং দ্বিতীয় বিবাহের সম্ভাবনা প্রবলভাবে দেখা যায়। লোকের সঙ্গে কথাবার্তা আলোচনার মধ্যে প্রায় কিন্তু একটা ভুল বোঝাবুঝি হয়ে থাকে। গুলিকা পাপগ্রহের সঙ্গে যদি সপ্তমে থাকছে তাহলে পশুর মতো কিন্তু যৌন প্রবৃত্তি এদের মধ্যে দেখা যেতে পারে। গুলিকা অষ্টমে, যদি অষ্টমে জন্মছকে গুলিকা অবস্থান করছে তাহলে চক্ষুরোগ কিন্তু নির্দেশ করে থাকে, চোখ সংক্রান্ত সমস্যায় ভুগতে হবে। দৈহিক উচ্চতা খুব বেশি হয় না, দাঁতের মধ্যে একটু হলদে আভাযুক্ত থাকে, তবে যৌন বিকৃতি তার মধ্যে থাকতে পারে। প্রচুর টাকা উপার্জন করলেও টাকা ধরে রাখতে পারবে না, বেশ বদমেজাজি প্রকৃতির এদের হতে দেখা যায় এবং শরীরের কোনো অঙ্গে একাধিকবার অস্ত্রোপচারের সম্ভাবনা তৈরি হতে পারে। গুলিকা যদি নবম ভাবে অবস্থান করছে তাহলে পিতৃভাবের কিন্তু হানি করিয়ে থাকে, বাবার সঙ্গে সম্পর্ক খারাপ করিয়ে থাকে এবং অকাল মৃত্যু পর্যন্ত হতে পারে। অসৎ মনোভাবাপন্ন আধ্যাত্মিকতার ছায়া কিন্তু এদের মধ্যে একেবারেই থাকে না এবং বিধর্মী আচারে অভ্যস্ত হয়ে থাকে। অর্থাৎ ধর্মীয় আচার যদি পালন করছে সেটাও কিন্তু ওপর ওপর লোক দেখানোর জন্য, ওতে তার বিন্দু মাত্র কিন্তু কোনো আস্থা থাকে না। গুলিকা যদি দশমে অবস্থান করছে তাহলে কিন্তু সাধারণত ভালো বলা চলে, বিশেষত আধ্যাত্মিক বিকাশের জন্য এটি ভালো, ধ্যান যোগের সাফল্য আসে এবং এরা সাধারণত অগ্নি উপাসকও হতে পারে, তবে কর্মে উচ্চ পদ এদের জীবনে অবশ্যই লাভ হয়ে থাকে। যদি গুলিকা একাদশে অবস্থান করছে জন্মছকে তাহলে পার্থিব সুখের জন্য সাধারণত ভালো হয়ে থাকে, তবে নিজের ভাই বোনের জন্য কিন্তু হিতকর নয়, তাদের ক্ষেত্রে কিন্তু সম্পর্কের অবনতি হয়ে থাকে। একটু বেটে হলেও বহু মানুষের সঙ্গে কিন্তু এদের সম্পর্ক হতে পারে। যদি পুরুষ হচ্ছেন তাহলে মহিলাদের সঙ্গে সম্পর্ক জড়িয়ে পড়তে পারেন, যদি মহিলা হচ্ছেন তাহলে পুরুষদের সঙ্গে সম্পর্কে, একাধিক পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। পুত্র সুখ লাভ হতেও কিন্তু এদের দেখা যায়। গুলিকা যদি দ্বাদশে থাকছে তাহলে অর্জিত অর্থ কিন্তু এটা ধরে রাখতে পারে না, কোনো অঙ্গহানি হতে পারে, নিম্ন শ্রেণীর মহিলার সঙ্গে সম্পর্ক, সাংসারিক শান্তির অভাব প্রবলভাবে দেখা যায়, শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত এদের বিশেষভাবে হতে দেখা যায়, কোনো তান্ত্রিক ক্রিয়াও কিন্তু এদের উপর হতে পারে ভীষণভাবে এবং দুঃস্বপ্ন দেখার প্রবণতা এদের মধ্যে থাকবে, অত্যাধিক যৌন স্বেচ্ছাচারিতাও ভীষণভাবে এদের মধ্যে দেখা যায়। তাহলে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম গুলিকা দ্বাদশভাবে অবস্থান করলে আপনার জন্মছক অনুযায়ী কি ফল, কি প্রভাব আপনার জীবনে ফেলতে পারে সেই সম্পর্কে। আমাদের ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।